জমির মালিকানা অর্জনের জন্য যে তিনটি কাগজ অবশ্যই থাকা প্রয়োজন, এই তিনটি কাগজের একটি কাগজ কম থাকলে যে কোনো সময় আপনার সম্পত্তি অন্য কেউ দাবি করতে পারে। এই তিনটি কাগজ আপনার সঙ্গে থাকলে যতই প্রতারণা করুক, আপনি আপনার সম্পত্তি আবারও ফিরে পাবেন। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। এই তিনটি কাগজের মধ্যে প্রথমটি হলো দলিল। দলিল হতে পারে ক্রয় সূত্রে অথবা উত্তরাধিকার সূত্রে। উত্তরাধিকার সূত্রে বলতে আপনি যখন কোনো উত্তরাধিকার সূত্রে জমির মালিক হবেন, তখন পূর্বের খতিয়ানেই আপনি দলিল হিসেবে গণ্য হবে। যেমন আপনি বর্তমান বিএস খতিয়ানের মালিক, এখানে আপনি বিএস খতিয়ান এসেছে আপনার পূর্ববর্তী বাপদাদার থেকে। এই বাপদাদার এসএ বা আরএস খতিয়ানই হলো পূর্ববর্তী দলিল। এছাড়া আপনাকে অবশ্যই সেই জমির খতিয়ান থাকতে হবে। এই খতিয়ান হতে পারে রেকর্ডীয় খতিয়ান অথবা মিউটেশন খতিয়ান। এই মিউটেশন খতিয়ান অনুসারে অথবা রেকর্ডীয় খতিয়ান অনুসারে আপনাকে ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে হবে। তাহলে আপনার সম্পত্তি সরকারি খাতায় লিপিবদ্ধ থাকবে। আর 3 নাম্বারটি হলো, আপনি যে সম্পত্তির মালিক হন না কেন, আপনার সম্পত্তির দাগ অনুসারে একটি প্রকৃত মৌজা ম্যাপ থাকতে হবে। এই মৌজা ম্যাপ থাকলে আপনি কোন অংশের মালিক এবং বর্তমান সম্পত্তিটি কোথায় অবস্থান করছে তা মৌজা ম্যাপ থেকে আপনি সহজেই বের করতে পারবেন। এজন্য এই তিনটি কাগজপত্র থাকলে আপনি মালিকানা সঠিকভাবে দাবি করতে পারবেন। আপনার কাছে যদি এই তিনটি কাগজের একটিও কাগজপত্র না থাকে, তাহলে আপনি এই তিনটি কাগজ কোথা থেকে সংগ্রহ করবেন? প্রথমত দলিল। দলিল মালিকানা হস্তান্তরের গুরুত্বপূর্ণ একটি উপাদান। এই দলিল আপনি যদি নতুন দলিল হয়ে থাকে, যেমন 15 থেকে 20 বছরের মধ্যে, তাহলে আপনাকে উপজেলা সাব রেজিস্ট্রার অফিস থেকে সংগ্রহ করতে হবে। আপনার কাছে যদি দলিল নাম্বার এবং দলিল সম্পাদনের তারিখ জানা থাকে, তাহলে খুব সহজেই আপনি দলিলটি সার্টিফাইড কপি উত্তোলন করতে পারবেন। আর যদি না জানা থাকে, তাহলে তালাশির মাধ্যমে আপনার দলিলটি সংগ্রহ করতে হবে। এছাড়া আপনার যতই পুরাতন দলিল হোক না কেন, আপনি জেলা সাব রেজিস্ট্রার অফিস থেকে সহজেই উত্তোলন করতে পারবেন। এই দলিল উত্তোলন করতে খরচ সর্বোচ্চ 1500 থেকে 2000 টাকার মধ্যে হয়ে থাকে। যদি আপনার কাছে খতিয়ান না থাকে, তাহলে আপনি খতিয়ান কোথা থেকে সংগ্রহ করবেন? আপনি যদি রেকর্ডীয় খতিয়ান হয়ে থাকে, তাহলে আপনার রেকর্ডীয় খতিয়ান সার্টিফাইড কপির জেলার রেকর্ড রুম থেকে উত্তোলন করতে হবে। এজন্য আপনাকে খতিয়ান নম্বর অথবা দাগ নম্বর জানতে হবে। এই দাগ নম্বর এবং খতিয়ান নম্বর জানা থাকলে আপনি সহজেই খতিয়ানটি উত্তোলন করতে পারবেন। জেলার রেকর্ড রুম থেকে সাধারণত রেকর্ডীয় খতিয়ান প্রদান করা হয়। এছাড়া নামজারি খতিয়ান উপজেলা ভূমি অফিস থেকে প্রদান করা হয়। তাই আপনি কোন খতিয়ান উত্তোলন করতে যাচ্ছেন তা আগে ভালোভাবে যাচাই করে রাখুন।
এই খতিয়ান উত্তোলন করতে আপনাকে 100 টাকা প্রদান করতে হবে। আর আপনি যদি খতিয়ান অনুসারে আপনি মৌজা ম্যাপ বা নকশা উত্তোলন করতে চান, তাহলে আপনাকে জেলার রেকর্ড রুমের সাথে যোগাযোগ করতে হবে। এখানে 500 টাকার বিনিময়ে আপনার মৌজা ম্যাপটি উত্তোলন করতে পারবেন। এছাড়াও আপনি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর থেকে মৌজা ম্যাপ সংগ্রহ করতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে আমাদের পাশেই থাকুন। আমরা জায়গা জমিন সংক্রান্ত সকল আপডেট প্রতিনিয়ত দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।